আসসালামু আলাইকুম দর্শক, আমি 2025 সালের একুশে বইমেলায় এই পাশে সাধারণত সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে গাঁজা খাওয়ার গন্ধে, তো এই পাশটা এড়িয়ে চলার চেষ্টা করবেন ফ্যামিলি নিয়ে আসলে। আমার দেখা বইমেলায় নিজেরা যে যার মতো খুঁজে নিন। বইমেলায় একটা জিনিস সবচেয়ে বাজে, সেটা হচ্ছে মানুষ বই কেনার চেয়ে ঘুরতে বেশি এসেছে। যে যার মতো ছবি তোলায় ব্যস্ত। এটা আসলে বইমেলা না, ফটো সেশন মেলা।
ধন্যবাদ জানাচ্ছি। শেষ করে দিচ্ছি। 30 সেকেন্ড একটু অভিনন্দন শুভেচ্ছা জানাবেন মহসিন কবির।
এই মঞ্চটা হচ্ছে গ্রন্থ উন্মোচন মঞ্চ। এখানে সাধারণত লেখক কবিরা তাদের প্রথম বই উন্মোচন করে কোনো শীর্ষস্থানীয় ব্যক্তিদের দিয়ে।
ধন্যবাদ। আজকে খান কায়সার কবির ভাইয়ের ডিগবাজি কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীজন, সবাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা নেবেন। আমি আশা করি ডিগবাজি বইটা আমি যদিও
ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক দিবেন এবং কমেন্টসে জানাবেন কে কোন জেলা থেকে দেখছেন। এতে আমি ইন্সপায়ার হব এবং আরও পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্টসে জানাবেন। এটি হচ্ছে মোজো কুইজ সেশন। এখানে সাধারণত কুইজ খেলে পুরস্কার পাওয়ার ব্যবস্থা আছে। তো অনেকে পুরস্কার পাচ্ছেন। পুরস্কার হিসেবে টি শার্ট এবং গেঞ্জি আছে, টি শার্ট, গেঞ্জি এবং ক্যাপ আছে।
এই নিয়ে আবার লটারি। হাত তুলেন, তুলেন, গিফট পাবেন না, তুলেন, এটা তুলেন, এটা তুলেন।
115 মিনিট আজকে বইমেলা শেষ হতে পারছি, তবে মনে রাখুন 8টা 30 মিনিটের পর মেলা প্রাঙ্গণে আজকের মতো আর প্রবেশ করা যাবে না।